নতুন আবারও করোনার খবর এলো। একশো চৌত্রিশ জনকে পরীক্ষা করা হয়েছে বাংলাদেশে, এর ভিতরে একশো ছত্রিশ জন শনাক্ত হয়েছে। প্রতিবেশী দেশ ভারতে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়ে যাওয়ায় দেশটির সঙ্গে বাংলাদেশের সীমান্তের স্থল ও নৌবন্দরগুলোর পাশাপাশি সকল বিমানবন্দরে স্ক্যানিং ও স্বাস্থ্য পরীক্ষা জোরদার করা হয়েছে বলে ঢাকা থেকে জানানো হয়েছে। ভারতসহ যেসব দেশে করোনা ভাইরাসের সংক্রমণ বেড়েছে ওইসব দেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা দিয়ে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইতিমধ্যে বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর। সংবাদ বিজ্ঞপ্তিতে প্রয়োজন ছাড়া ওইসব দেশে ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হয়েছে। কেউ কেউ বলছে করোনা সংক্রমণ যদি একশোতে অন্তত কম করে হলেও পনেরো জন, বিশ জন বা তিরিশ জন হয় তখন লকডাউন আসতে পারে। কারণ ইতিমধ্যে একশো চৌত্রিশ জনের ভিতরে যদি ছত্রিশ জন হয় তাহলে শতকরা কতজন হয় হিসাব করে দেখেন। যখন শতকরা দশ বিশ জন পঞ্চাশ জন এসে যাবে তখন কিন্তু কোয়ারেন্টাইন হবে এবং লকডাউন হবে বলে ধারণা করা হচ্ছে। কারণ শতকরা দশ থেকে পঞ্চাশ হলে এটা মারাত্মক আকার ধারণ করবে। এদিকে প্রায় দেড় বছর পর আবারও বাংলাদেশে কোভিড উনিশে একজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে এবং জনমনে নতুন উদ্বেগ দেখা দিয়েছে। গত বৃহস্পতিবার ঢাকার একটি বেসরকারি হাসপাতালে একাশি থেকে নব্বই বছর বয়সী এক ব্যক্তির এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম।